বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আল আক্বীদাতুত ত্বহাবিয়্যাহ এর উপরে আমরা আজকে সপ্তম ক্লাস করব। তো আজকে মূল মুতুনে যে জায়গা থেকে আমরা ক্লাস করব সেটা হচ্ছে যে মুমিতুন বেলা মাখাফা বাইসুন বেলা মাশাক্কা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত বৈশিষ্ট্য আছে, গুণাবলী আছে, এর মধ্যে আমরা আজকে দুইটা গুণ সম্পর্কে পড়াশোনা করব। ওই যে আমরা আগে পড়েছিলাম না যে আমরা আল্লাহকে কিভাবে চিনব, তার কি দিয়ে? সিফাত দিয়ে।
সিফাত দিয়ে
আল্লাহর সিফাত বা বৈশিষ্ট্য দিয়ে আমরা তাকে চিনব। তো আজকে মৃত্যু এবং পুনর্জীবন সম্পর্কে আল্লাহর ক্ষমতা, এটা আমরা পড়াশোনা করব খুব সংক্ষেপে। মূল গ্রন্থকার ইমাম ত্বহাবি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন যে তিনি হচ্ছেন মুমিতুন, মৃত্যু দানকারী। তিনি কি?
মৃত্যুদানকারী।
মৃত্যু দানকারী, বেলা মাখাফাতিন, কোনো ভয় ছাড়া। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অর্থাৎ কেউ যদি কাউকে মারতে চায় তাহলে ভয় করে যে মারার পরে আবার কোনো বিপদ হয় কিনা, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক সত্তা যে তিনি যখন যাকে ইচ্ছা মৃত্যু দিতে পারেন, এতে তার কোনো ভয় কাজ করে না যে মৃত্যুর পরে কোনো এফেক্ট আসবে, এরকম কিছু নাই। কোনো ডাক্তারের কাছে রুগী মারা গেলে মানুষ চিল্লাচিল্লি করে যে ডাক্তারের ভুল হয়ে গেছে, মারা গেছে। কিন্তু যে কোনো অবস্থায় মানুষ মারা যেতে পারে, যে কোনো প্রাণী মারা যেতে পারে, কিন্তু আল্লাহর উপরে অভিযোগ দেওয়ার মতো ক্ষমতা কারো নাই।
নেই,
বাইসুন বেলা মাসাক্কাতিন, বাইসুন মানে পুনর্জীবন দানকারী, আর বেলা মাসাক্কাতিন মানে কোনো কষ্ট ছাড়া। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন সৃষ্টি করেছেন তেমন মৃত্যু দিবেন, তেমন আবার পুনরায় জীবিত করবেন। এবং এই কাজ করতে, কাউকে মেরে ফেলতে আল্লাহর কোনো ভয় কাজ করে না, আবার পুনরায় যে জীবন দিবেন এতে আল্লাহর কোনো কষ্ট হবে না। কি হবে না?
কষ্ট হবে না।
কষ্ট হবে না। এবার আমরা তার সরা বা ব্যাখ্যা জানব। সরার মধ্যে গ্রন্থকার বলছেন, আল মৌতু সিফতুন উজুদিয়াহ খিলাফান লিল ফালাসাফাহ। মৃত্যু জিনিসটা আসলে কি, এটার হাকিকত বা বাস্তবতা কি, এটা কি ধরাছোঁয়ার বাইরে, এর কোনো অস্তিত্ব আছে নাকি নাই? এ ব্যাপারে বলছেন যে মৃত্যুটা একটা সিফাতে উজুদিয়া, অর্থাৎ অস্তিত্বশীল একটা জিনিস। এটা এমন না যে এটা হাওয়া, এটার কোনো অস্তিত্ব নাই, এরকম না, যেটা দার্শনিকরা এবং তাদের অনুসারী যারা তারা মনে করে থাকে। এর দলিল কি? সূরা আল মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, খালাকাল মাউতা, মৃত্যুকে কি করেছেন?
সৃষ্টি করেছে।
যে যে জিনিসকে সৃষ্টি করা হয় তার একটা অস্তিত্ব আছে, অস্তিত্ব নাই তাহলে সৃষ্টি হলো কি করে?
তো তিনি বলছেন যে মৃত্যুকে আল্লাহ সৃষ্টি করেছেন, জীবনকেও সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে আমলের দিক থেকে কে উত্তম, কার আমল সুন্দর। এবার তিনি বলছেন ওয়াল আদমুল্লাহ ইউসাফু বেকৌনিহি মাখলুকান, যে জিনিসের কোনো অস্তিত্ব হয় না সেটা কোনো সৃষ্ট বস্তু এরকম বলা যায় না। এখন কিছু হাদিস, কিছু আয়াত আরও আছে। এ মর্মে একটা হাদিস আছে সহিহ বুখারী এর মধ্যে এসেছে, এটা চার হাজার সাতশো তিরিশ নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইউতাবিল মৌতি ইয়াউমাল কিয়ামাতি আলা সুরাতে কাবাসিন আমলাহা। কিয়ামতের দিন বিচার নিকাশ শেষ, হিসাব নিকাশ কি হয়ে গেছে?
শেষ।
শেষ হয়ে গেছে। এবার জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে, চলে গেছে। যাওয়ার পরে এবার জান্নাতীদেরকে ডেকে বলা হবে ইয়া আহলাল জান্নাহ খুলুদ, হে জান্নাতবাসীরা এবার তোমরা স্থায়ী ঠিকানায় পৌঁছে গেছো, লা মাউত, আর কোনো মৃত্যু হবে না। তারপর জাহান্নামীদেরকে বলা হবে খুলুদ লা মাউত, হে জাহান্নামীরা তোমরাও তোমাদের জাহান্নামের ঠিকানায় পৌঁছে গেছো, ওখানে চিরস্থায়ী থাকতে হবে, আর কোনো মৃত্যু হবে না। এরপরে মৃত্যুকে আনা হবে, আনার পরে এটাকে আনা হবে একটা সাদা কালো বর্ণের ভেড়ার আকৃতি দিয়ে। কিসের আকৃতি দিয়ে?
সাদা কালোটা ভেড়ার আকৃতি দিয়ে
সাদা কালো বর্ণের একটা ভেড়ার আকৃতি দিয়ে মৃত্যুকে আনা হবে। ফায়ুযহাবু বাইনাল জান্নাতি ওয়ান নারী, জান্নাত এবং জাহান্নামের মধ্যখানে এটাকে জবাই করে দেওয়া হবে। ওয়াইন কানা আরাদান ফাল্লাহু তাআলা ইউকাল্লিবুহু আইনান। এই জিনিসটা এরকম যে এটা যদি কোনো আর্জ বস্তু হয়, এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকৃতি দানে সক্ষম। আল্লাহ যে কোনো জিনিসকে কি করতে পারেন?
আকৃতি দিতে পারেন।
আকৃতি দান করতে পারেন। আমরা যে আমল করি না, নেক আমল, এই আমলগুলো দেখা যায়?
জি না,
আচ্ছা, কত সালাত আদায় করছো, নামাজ পড়ছো, কোনোদিন দুই রাকাত নামাজ দেখছো যে ও যে আমার অমুক দিনের দুই রাকাত নামাজ এই যে দেখতে পাচ্ছি, এরকম কোনোদিন হয়েছিল?
জি না,
আচ্ছা, দান করছো, নেকি পাইছো, এই নেকিটা কোনোদিন দেখছো?
জি না।
তাহলে এগুলো ওজন দেওয়া হবে কেমনে? এর অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা আকৃতি দান করবেন এবং এইভাবে তিনি এটাকে ওজন দেওয়ার ব্যবস্থা করবেন। আমলকে পাল্লায় রাখা হবে, আমলের ওজন তৈরি হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষে সম্ভব। আল্লাহর পক্ষে কি সম্ভব।
সম্ভব।
এখন মৃত্যু এবং জীবন এটা আকীদার বিষয় হলো কি করে? প্রশ্ন মনে আসছে?
জি,
আকীদা তো হইল বিশ্বাসের বিষয়। আকীদার বিষয় মানে কি?
বিশ্বাসের বিষয়।
বিশ্বাসের বিষয়, স্বীকৃতির বিষয়, অন্তরে একটা ধ্যান ধারণা বিশ্বাস লালন করা, এটা হচ্ছে আকীদা। তে জীবন আর মৃত্যু আকীদার বিষয় হলো কিভাবে? এটা আকীদার বিষয় হলো এই জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মজিদে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে আমাদের কি হবে, জন্ম হবে, তারপর আমরা দুনিয়ায় যতদিন হায়াত আছে থাকবো, তারপরে আবার মৃত্যু হবে, তারপর আবার আমরা পুনরায় কি হব, জীবন লাভ করব। কিন্তু এই আকীদা অনেক মানুষ বিশ্বাস করত না। তারা মনে করত যে মানুষ মারা গেলে এটা মাটির সাথে মিশে যাবে, এটা আবার কিভাবে তাকে বাঁচানো যাবে, কি করে তাকে পুনর্জীবন দেওয়া যাবে, এগুলো তারা মনে করত। তো এই জন্য সালেহ আল ফাউজান রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় গিয়ে বলছেন, এই এই ইয়ার মুতুনের ব্যাখ্যায়, হাদা মিন আজাইবে কুদরতিহি আন্নাহু ইউমিতুল খালকা ওয়া ইউফনিহিম ওয়া ইয়াসি হাত্তা ইয়াসিরু তুরাবান ওয়া রুফাতান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক আজীব আশ্চর্যজনক ক্ষমতা, এক আশ্চর্যজনক কুদরত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টিকে তার নিজ শক্তিতে সৃষ্টি করেন, আবার তাদেরকে মৃত্যু দেন, আবার তাদেরকে কি করবেন, পুনরায় জীবিত করবেন।
জীবিত করবেন।
এরপরে তিনি এ মর্মে কিছু দলিল এনেছেন, সূরা সূরা লোকমানের আঠাশ নম্বর আয়াত, মা খালকুকুম ওয়ালা বাসুকুম ইল্লা কানাফসিন ওয়াহিদা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন তোমাদেরকে যে আমি সৃষ্টি করলাম এত মানুষ, আর এই মানুষগুলোকে পুনর্জীবন কিভাবে দেব, আবার কিভাবে জীবিত করে আনবো, এটা নিয়ে তোমাদের সন্দেহ হচ্ছে। আমি বলছি শোনো, একজন মানুষের জীবন দেওয়া আর তাকে মৃত্যু দেওয়া আমার কাছে যতটা সহজ, এই তোমাদের গোটা মানব জাতিকে জীবন মৃত্যু দেওয়া আমার কাছে এর চেয়ে বেশি কিছু নয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রুম এর সাতাইশ নম্বর আয়াতে আরো বলছেন, ওয়া হুয়াল্লাযী ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু। তিনি সেই সত্তা যিনি সৃষ্টির সূচনা করেন। তিনি সৃষ্টির কি করেন?
সূচনা করেন,
সুম্মা ইউঈদুহু অর্থ কি?
অতঃপর তা ফিরিয়ে নেন
তারপর আবার তাকে ফিরিয়ে আনবেন। সৃষ্টি প্রথমে করবেন, আবার তাকে ফিরিয়ে আনবেন। তারপর কি বলছেন? ওয়াহুয়া আহওয়ানু আলাইহি। এই হুয়া দ্বারা এ আদা যেটা, অর্থাৎ পরে পুনরায় সৃষ্টি করাটা তার কাছে আরো সহজ। আহওয়ানু মানে সবচেয়ে সহজ। তারপরে তিনি বলছেন ওয়ালাহুল মাসালুল আলা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকিম। বড় বড় দৃষ্টান্ত আল্লাহর আসমান জমিনের মধ্যে, তিনি পরাক্রমশালী, তিনি প্রজ্ঞাময়। তাহলে আমরা বুঝে নিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন যেমন, পুনরায় আবার সৃষ্টি করবেন তেমনি ভাবে। আর এটা কখন ঘটবে এই পুনর্ পুনর্বার সৃষ্টিটা? এটা হচ্ছে সিংগায় ফুৎকারের মাধ্যমে। কিসের মাধ্যমে?
সিংহা ফুৎকারের মাধ্যমে।
সূরা জুমার এর আটষট্টি নম্বর আয়াত, ওয়ানুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। এটা হচ্ছে প্রথম ফুৎকার, সবাই বেহুশ হয়ে যাবে, মারা যাবে। হ্যাঁ, ওয়ানুফিখা ফিস সূর সিংগায় ফুঁক দেওয়া হবে, ফাসাইকা মানে কি? সাইকা মানে বেহুশ হয়ে যাবে। মানফিস সামাওয়াতি ওয়া মানফিল আরদি ইল্লা মান শা আল্লাহ, আল্লাহ যাকে চাইবেন ও ব্যতীত, অর্থাৎ ভীত সন্ত্রস্ত সবাই হবে না, আল্লাহ যাকে চাইবেন মানে মুমিনরা অতটা ভীত হবে না, তবে তারাও মারা পড়বে। আর যারা অন্যান্য অপরাধী আছে সবাই কিয়ামতের ত্রাস ভয়ঙ্কর অবস্থা দেখে ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, সবাই মারা যাবে। তারপর আল্লাহ বলছেন সুম্মা নুফিখা ফিহি উখরা, তারপরে আরেকবার সিংগায় ফুঁক দেওয়া হবে। আরেকবার কি দেওয়া হবে? সিংগায় ফুঁক দেওয়া হবে। তারপরে কি হবে? ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন, তখন সকল মানুষ আল্লাহর সামনে এসে দেখতে থাকবে, দেখতে থাকবে যে কি হলো অবস্থা, সব কিছু দেখতে থাকবে। এরপরে সূরা ইয়াসিনের একান্ন আয়াতে যেটা এসেছে দেখো, ওয়ানুফিখা ফিস সুরি ফাইযা হুম মিনাল আজদাতি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, সিংগায় ফুঁক দেওয়া হবে, তারপর মানুষ কবর থেকে উঠে সবাই আল্লাহর কাছে চলে যাবে। তো এই আয়াতগুলো থেকে এবং এই পাঠ থেকে আমরা যে মেসেজটা পেলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা যত সিফাতের মাধ্যমে চিনি, তার একটা বৈশিষ্ট্য বা সিফাত হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন তার সৃষ্টির যত জীব আছে এই সকল জীবকে মৃত্যু দানকারী। কি দানকারী? মৃত্যু দানকারী। তাহলে মৃত্যু দেওয়ার মালিককে আল্লাহ। এখন কোনো মানুষ তো মারা গেলে বা যে কোনো জিনিস মারা গেলে এটার জন্য বিলাপ করা, আফসুস করা, ওই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাপ করাকে নিষেধ করেছেন কেন? অনেকে কেউ মারা গেলে কান্নাকাটি করে, চিল্লাচিল্লি করে, কারণ এটা এমন একটা বিষয় যার উপরে কারো হাত নাই। কি নাই?
হাত নাই।
সারা পৃথিবীর মানুষ যদি একজুট হয় কাউকে বাঁচানোর জন্য তাও পারবে না। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। একবারে সুদৃঢ় প্রকোষ্ঠের ভিতরে তুমি ঢুকে গেছো, পাথর দিয়ে সিন্দুক বানাইছো, ওখানে ঢুকে চাচ্ছ যে এবার মৃত্যু থেকে বেঁচে যাব, বেঁচে যাব। আল্লাহ বলছেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মউত, যেখানে যে জায়গায় যে নিবৃতে যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাকে পেয়ে যাবে। আল্লাহু আকবার। তাইলে এই এই ক্ষমতা, মৃত্যু দেওয়ার ক্ষমতা কার?
আল্লাহ।
আল্লাহর। এবং একটা জিনিস আরো জানলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মৃত্যু দেন, এই মৃত্যু দানে তার কোনো ভয় কাজ করে না। কি কাজ করে না?
ভয় কাজ করে না।
যে কোনো সময় যে কাউকে মৃত্যু দিতে পারেন। আমরা সবাইকে এখন যদি আজকে আল্লাহ মেরে ফেলেন, কারো কোনো ক্ষমতা আছে বাঁচানোর?
জি না।
আল্লাহর কোনো ভয় নাই। আল্লাহকে কেউ কিছু বলতেও পারবে না, কেউ আল্লাহ থেকে বাঁচাইতেও পারবে না, রক্ষাও করতে পারবে না। এই একটা জিনিস জানলাম, এটা আল্লাহর একটা সিফাত। আর আরেকটা আল্লাহর সিফাত হচ্ছে বাইসুন বেলা মাশাক্কা, কোনো কষ্ট ছাড়াই আবার আল্লাহ আমাদেরকে যখন প্রথমবারে সৃষ্টি করেছেন যেভাবে, পুনরায় আবার ওইভাবে তিনি আমাদেরকে উঠাবেন। এই ক্ষেত্রে আল্লাহ পুরোপুরি সক্ষম। এই ক্ষেত্রে আল্লাহ কি?
পুরোপুরি সক্ষম।
এখন আরেকটা প্রশ্ন যদি আসে যে প্রথমে যে আল্লাহ সৃষ্টি করলেন পরে আবার সৃষ্টি করবেন, এখানে সহজ কোনটা? সহজ কোনটা হবে? প্রথমবার সৃষ্টি করাটা সহজ নাকি দ্বিতীয়বার পুনরুত্থান করাটা সহজ?
দ্বিতীয়বার একটা
দ্বিতীয়বার। ওই যে আল্লাহ বলছেন ওয়াহুয়া আহওয়ানু আলাইহি। যদি প্রশ্ন করে কেউ যে আল্লাহ তো প্রথমে আমাদের বানালেন আবার পরে উঠাবেন, সহজ কোনটা? সহজ হইল পরের বার উঠানো, কারণ আগে তো বানাইয়া স্যাম্পল আমরা তৈরি হয়ে গেছি, তাহলে যে জিনিস একবার বানানো যায় দ্বিতীয়বার সেটা বানানো কোনো ব্যাপার না, কথা বোঝো নাই?
জি।
আর যে জিনিসের আগে কোনো নমুনাই ছিল না, কোনো কোনো উল্লেখযোগ্য বস্তুই আমরা ছিলাম না, তখন আল্লাহ আমাদেরকে বানায় ফেলছেন, ওটা ছিল কঠিন, কিন্তু ওটাও আল্লাহর কাছে সহজ ছিল। তারপরে আমরা জানলাম যে কাফির মুশরিক যারা বলতো যে আমরা যখন হাড্ডি হয়ে যাব, মাটির সাথে মিশে যাব, তারা বলতো মাইয়ুহয়িল ইজামা ওয়াহিয়া রামিম। হ্যাঁ, নবীর কাছে এসে বলতো যে এই যে দেখেন মানুষ যুগ যুগ ধরে মারা গেছে, তাদের হাড্ডি গলে গেছে, গোস্ত তো নাই, হাড্ডিগুলোও পাওয়া যাচ্ছে না, মাটির সাথে মিশে গেছে, একেবারে রামিম হয়ে গেছে। রামিম মানে একেবারে জীর্ণ শীর্ণ পচা। রামিম মানে কি?
পচা গলা।
একবারে জীর্ণ শীর্ণ পচা গলা, মানে কোনো অস্তিত্বই নাই। আইসা বলতো যে এগুলো কিভাবে সম্ভব? তখন আল্লাহ আল্লাহ আয়াত নাজিল করে জানাই দিলেন কি, কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা, এই জিনিসটাকেও জীবিত করবেন, পুনরায় রূপ দিবেন, আকৃতি দিবেন যিনি তাকে প্রথমে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, আঙ্গুলের অগ্রভাগ অগ্রভাগ ফিঙ্গার সব আল্লাহ আবার জোড়া দিয়ে দিবেন।
না না
তাহলে আমরা এখান থেকে আকীদার যে বিষয়টা জানলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন মৃত্যুদানকারী, এতে তার কোনো ভয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন পুনর্জীবন দানকারী এবং এতে তার কোনো কষ্ট নাই, এতে তার কোনো কি নাই?
কষ্ট নাই,
কষ্ট নাই। এবং এ ব্যাপারে অজস্র দলিল আছে কোরআন মজিদ থেকে, অনেক দলিল আছে হাদিস থেকে, এবং এই ধাপগুলোর বিস্তারিত বিবরণ আছে। সুতরাং আমরা আল্লাহকে মৃত্যু দানকারী বলে বিশ্বাস করি, এই ঈমান আমাদের আছে, এবং আল্লাহ যে পুনরায় জীবন দান করবেন, আবার আমাদেরকে সৃষ্টি করবেন, এই এই ঈমানও আমাদের আছে। আছে না নাই?
আছে।
আছে, আমাদের এতে কোনো সন্দেহ নাই। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ক্ষেত্রে যে তিনি পরিপূর্ণ সক্ষম, এই ক্ষেত্রেও আমাদের কোনো সন্দেহ নাই।
নাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার এই অসীম ক্ষমতা এর উপর ঈমান রেখে দুনিয়াতে চলার তৌফিক দান করুন। আমরা যাতে মৃত্যুর এই প্রস্তুতি নিতে পারি, আল্লাহর সামনে গেলে যাতে আমরা লজ্জিত না হই, অপরাধী না হই, আমরা যাতে জান্নাতবাসী হই। আল্লাহ আমাদেরকে জান্নাতের পথে কাজ করার তৌফিক দান করুন। আমিন।
আমিন।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।